হাই গাইস, আমরা চলে এসেছি লাইভে, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
রাম ভাই চলে এসেছে। আর কি এম কনক, হ্যালো। একটা বন্ধু চলে এসেছে। তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি ঝটপট চলে আসো। অনেকদিন পরে লাইভ আসলাম, তোমার সাথে একটু গল্প করব।
মাথাটা উঁচু করতে পারবে না, ছায়া পড়ে।
রাম কনক,
আর কনক রাম কোথায় যাচ্ছে?
কেমন আছেন আপনারা? আমরা খুবই ভালো আছি।
ভালো আছি।
তুমি কেমন আছো বন্ধু? ভালো, ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। তো আমার লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। বাংলাদেশ থেকে, ধন্যবাদ বন্ধু বাংলাদেশ থেকে আমাদের ইউটিউবের লাইভটা দেখার জন্য।
বাংলাদেশ।
অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তাড়াতাড়ি সব ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, যারা যারা অনলাইনে এসছো।
চারজন বন্ধু এসছে, কমেন্ট করো বন্ধুরা। তোমাদের সাথে আজকে মন খুলে গল্প করবো। অনেকদিন পরে লাইভ আসলাম, প্রায় এক বছর পরে লাইভে আসলাম। প্লিজ যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার বা একটু লাইক করে দাও।
আপনার লাইভ
আর কেম ভাই বলছে আপনার লাইভ কোথা
বলতে পারেন, আপনার লাইভ গেলে কথা ঠিক।
দেখো বন্ধু, সবাই তো একেবারে সবকিছু জানে না বা শেখে না, তো আস্তে আস্তে লাইভে আসতে হবে, কথা বলতে বলতে মানুষের সাথে দেখবে একদিন একদিন সব ঠিক সেটিং হয়ে যাবে। ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। আসো, আস্তে আস্তে করে সব ঠিকই হয়ে যাবে। আমাকে দে একা।